শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। এখন বাজে সকাল ওই ছটা দশের মতো। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এদিকে দুয়ারে গোবর ঝাঁট দিয়ে ফেলেছি, তারপরে আমাদের মনুসোনাকে বের করে দিলাম। তো বের করে ওকে আগে খেতে দিয়ে দিয়েছি। আর খড় খেতে দেওয়া মানে ও না একটু ময়দা ছাড়া খেতে পারে না, তো সেই জন্য ওকে দিয়ে দিলাম। তো তারপরে উঠোনটা ভালো মতো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো উঠোনটা ঝাঁট দিয়ে নিয়ে তারপরে আর কি অন্য কাজে হাত দেবো। ছেলেকে ওঠাচ্ছি, ছেলে এখনও ওঠেনি, তবে উঠিয়ে দিয়ে আসলাম যে বাবা তুমি উঠে পড়ো, কেননা আজকে ওর টিউশন নেই আর কি। তো ওই জন্য আর কি ওঠেনি, একটু দেরিতেই উঠতে চাইলো। তো যাক উঠিয়েছি, দেখি কতক্ষণে উঠে যায়। তো তারপর মা ছেলে দুজনে মিলে ব্রাশটা করে নেব। তো চলুন এখন উঠোনটা ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছি, ওই দিকটা ঝাড় দিয়ে এখন এদিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে উঠোনটায় পাতা পড়ছে, পেয়ারা পাতা, তো সেটাই আর কি ঝাঁট দিয়ে জড়ো করে রাখলাম। তো তারপর চলে এসেছি উনুন সালে। উনুনটাতে সেরকম কিছু কালকে রান্না হয়নি, শুধু ভাত, কলাই ভাতে ছেলের জন্য করা হয়েছিল, আর করা হয়েছিল পিঠে ভাজা। ওই যে মানে মামা শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হবে বলে পিঠে ভাজা হয়েছিল। আর মা ছেলে বাড়িতে আছি, ওই জন্য আর কিছু রান্না করা হয়নি। তো আমি তো ওখানেই খেয়েছিলাম, মামা শ্বশুর বাড়িতেই রাত্রে খেয়েছিলাম। ছেলে শুধু একা খেয়ে ভাত খেয়ে আর কি স্কুলে চলে গেছে, তো সেহেতু খাওয়ার ঝামেলা ছিল না, ওই জন্য তরকারি পাতি কিছু করা হয়নি। তো যাক, তারপরে দেখুন উনুন শালটা ভালো মতো করে ঝাঁট দিয়ে ন্যাতা দিয়ে তারপরে আমি চলে এসেছি গোয়ালে। তো গোয়ালের গোবরগুলো ফেলে দিচ্ছি। আর আজকে কি হয়েছে জানেন তো, মা তো বাড়িতে নেই না, তো সেই জন্য আর কি ছেলেকে তো ভাত দিতে হবে, তার মধ্যে বাড়ির সমস্ত কাজ আছে, সকালে তো আশিবাসি কাজ থেকেই থাকে। তো একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, এদিকে ছেলেও উঠে পড়েছে। তাড়াহুড়োর মধ্যে আছি বলতে আর কি ও স্কুলের স্কুলের ভাত তো ওকে দিতে হবে, তাই না? তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করছি। তো এখন আমি এঁটো বাসনগুলো নিয়ে চলে যাচ্ছি পুকুরে। তো পুকুরে একদম ভিজিয়ে দিয়ে আসবো, তো একটু পরে ধোবো আর কি। তো তার আগে ছেলেকে এসে চা করে দেবো, তো তারপরে আবার বাসন কোসনগুলো ধুতে যাব। এদিকে আমার ন্যাতা দেওয়াও হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার নাতা বালতিটা ভালো মতো করে ধুয়ে নিয়ে আর কি ঘর মোছার জন্য জল নিয়ে চলে আসবো। তো যেহেতু ছেলে উঠে গেছে, সেহেতু ভাবলাম বিছানাটা ভালো মতো করে গুছিয়ে নিই। তো বিছানাটাও এখন আমি ভালো মতো করে গুছিয়ে নিচ্ছি। আর জানেন তো, যেহেতু মা আর কি বাড়িতে নেই, সেহেতু ওকে টাইমে খেতে দেওয়া আর করা সবটাই একটা ব্যাপার আছে। আর যেহেতু আমি মাকে দিতে গিয়েছিলাম, ওদের আর কি পোলট্রি ফার্ম আছে, তো সেই জন্য ওদের আগের দিন আর কি মুরগি উঠেছে, তো একটা মুরগি আর কি রেখে দিয়েছিল।
তো ওদের রান্না করেছিল আর আমার ছেলের জন্য আর কি ভেজে রেখে দিয়েছিলো। তো আমি গিয়েছিলাম, আমাকে সেটাই দিয়ে দিয়েছে। তো এসে পর আমি ফ্রিজে রেখে দিয়েছি। আজকে শুধু মাংসের ঝোল আর ভাত করবো, আর কিছুই করবো না। এদিকে দেখুন বাইরে মা ছেলে দুজনেই মুখ ধুতে চলে এসেছি। মা বললো, মা আজকে চলো একটু বাইরে মুখ ধুয়ে আসি। আর আপনাদের সাথে শেয়ার করি, আমাদের প্রাইমারি স্কুল একদম আমাদের বাড়ির কাছে প্লাস পাড়ার মধ্যেই আর কি, একদম কাছেই। এই যে এটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। এখানে আমার ছেলেও পড়েছে, তো এখানে ক্লাস ফোর পর্যন্ত আছে। তো আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম আমাদের স্কুলটা। আর এদিকে দেখুন আমার ছেলে কীভাবে জল ঘাঁটছে, আর সোয়েটার তো পরেইনি, মানে এরপর যে কী অবস্থা হবে বললে বিশ্বাস করবেন না। এই না শীত না গরম, এই সময়টাতে আমার ছেলে না পরবে সোয়েটার, না পরবে ফুল প্যান্ট, এমনই অবস্থা। তো যাক, ওকে মুখ ধুই আর ধুয়ে নিয়ে চলে আসলাম, আমিও মুখ ধুয়ে নিলাম। তো তারপরে এসে দেখুন আমি না তরকারি কাটতে বসে গেছি। তরকারি কাটতে বলতে ওই যে বললাম মাংসটুকু আছে, ঝোল করব। আর তার মধ্যে আমরা মা ছেলে দুজনেই একটু আলু পছন্দ করি, তো সেই জন্যই আলু দিয়ে দিলাম। বলতে দুবেলাকার জন্যই করে নেবো, যেহেতু মা ছেলে আছি তো আর বেশি কিছু করবো না। ছেলেও ঝোল খেতে পছন্দ করে, আর আর কি বেগুনের একটু ভর্তার মতো করে নেব। তো তারপর আমি স্নান সেরে নিয়ে ঠাকুর সেবা দিয়ে মোটরে জলটাও ধরে নিয়েছিলাম। আর এদিকে ছেলের আবার টিফিন করার একটা ঝামেলা আছে, ওকে টিফিন তো দিতেই হবে, ওই স্কুলে খেতে চায় না বরাবরই, তো সেই জন্য ওকে রোজই আমাকে টিফিন করে দিতে হয়। আর কয়েকদিন ধরেই বলছিলো মা আমি পাস্তা খাবো, তোর বাপি যখন বাড়ি এসেছিলো না তো আনিয়ে রেখেছিলাম, আর সবজি টবজি কিছুই নেই আর কি, ওই জন্য একটু আলু আর গাজর ছিল ওই দিয়ে আর কি করে দিচ্ছি। তো এটা আর কি ওকে টিফিনে দিয়ে দেবো। তো ওর তো খুব আনন্দ, একবার সেদ্ধ করে রেখেছি, সেই সেদ্ধ অংশটা খেয়েছে। তো তারপর ভাবছি শুধু এদিকে আসছে মা আমি একটু নেব, মানে স্কুলে যাওয়ার আগেই মনে হয় ও শেষ করে দেবে এমন একটা ব্যাপার। তো যাক আমি এখন এটা ভরে নিচ্ছি, তো তার মাঝেই করছি মা আমার হাতে একটু দাও, এত গরম ধোঁয়া উঠছে পুরো বুঝতেই পারছেন। আর এদিকে হাত বাড়াচ্ছে মা আমায় একটু দাও। তো যাক ও একটু বেশি পছন্দ করে আর কি, চাউমিন পাস্তা এগুলো একটু বেশি পছন্দ করে। তো ওর টিফিন টিফিন সমস্তটাই রেডি করে নিয়েছি, আর এদিকে ওকেও খেতে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি একা, তো সেই জন্য ওর সাথেই আর কি খেতে বসে পড়েছি, যেহেতু ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, তো মা ছেলে দুজনেই আর কি খেয়ে নেবো। আর ও না বেগুনের ভর্তাটা একদমই পছন্দ করে না, তো সেই জন্য ওকে আর দিইনি, ওর জন্য একটু আলু সোনা করে দিলাম। তো আলু সোনা ঝোল দিয়েই খেয়ে নেবে। দেখুন কলাই ভাতে হয়তো করা যেতেই পারতো, ও যেহেতু দেখলাম মাংসর ঝোল খেতেই ভালোবাসে, আর ও আসবে সেই সাড়ে চারটের দিকে, তাহলে এসে আর অতটা ভাত খেতে চায় না, তো সেই জন্যই ভাবলাম আজ আর কলাই ভাতে ঘি দিয়ে খাওয়াবো না, ঝোলটাই একটু কষ্ট করে করে নিই। তো তারপর দেখুন ছেলেকে খাইয়ে দিয়ে ছেলে স্কুলে চলে গেল। আর আমি উনুন শালটা কিন্তু তখন পরিষ্কার করে বাগিয়ে নিইনি, কারণ ওর আর কি দেরি হয়ে গিয়েছিলো, ওকে পাঠানোর ব্যাপার ছিল, ওকে চান করানোর ব্যাপার ছিল। তো ছেলে আমার বড় হলেও এখনও না কিছুই নিজে নিজে করতে চায় না। তো করতে চায় না বলতে হয়তো আমি অভ্যাসটা খারাপ করে দিয়েছি, নিজে থেকে হয়তো ওকে দিয়ে আমি সাহস পাই না, একটু তেল মাখিয়ে দেওয়া, একটু স্নান করিয়ে দেওয়া, এগুলো যতক্ষণ না নিজে করিয়ে দিই শান্তি হয় না। মানে পরিশ্রমটা হয়তো আমার একটু বেশিই হয়, একটু বেশিই কেয়ার করে ফেলি। তো তবুও আমার মনে হয় একটু ওদের ওপর ছেড়ে দেওয়াই ভালো এই ব্যাপারটা, যদিও একটু বড় হয়ে গেছে। তো তবুও আর কি জানেন তো, মন থেকে পেরে উঠি না বলি, কিন্তু তবুও যেন না মন থেকে পেরে উঠি না, মনে হয় না আমি একটু তাড়াতাড়ি করে দিই। তো যাক, তারপরে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি সমস্ত কিছু বাসন কোসন ধুয়ে ছাদে চলে গিয়েছিলাম চাল মেলার জন্য। তো তিনটে জায়গার মধ্যে দিয়েছিলাম, তো তারপরে আবার একটা বেলার দিকে একটা জায়গার মধ্যে করে শুকিয়ে নিয়েছিলাম। তো তারপর অনেকটা সময় পার করে চলে এসেছি, এখন হচ্ছে সন্ধ্যেবেলা। তো সন্ধেবেলায় পাঁপড় ছেঁকে নিয়েছি, ছেলেতে আমাদের খাবো বলে। ছেলে কয়েকদিন ধরেই বলছিল, ওই পাস্তার সাথেই পাঁপড়টা আনা হয়েছিল, তো ওকে পাঁপড় ভেজে দিলাম, খুব খুশি ও। তো ভাজার মধ্যে কয়েকটা নেওয়াও হয়ে গেছে, ওর হাতের মধ্যে আছে। তো যাক, তারপরে দেখুন মা ছেলের মধ্যে গল্প করছি আর পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছি। তবে ওকে জিজ্ঞাসা করছিলাম ওর স্কুলে কি পড়া হয়েছে, তো এইসবগুলোই আর কি আলোচনা করছিলাম ওর সাথে, টিউশনি কি পড়া আছে। তো সারাদিনে একদমই সময় হয় না জানেন, ওকেও সময় দিতে আমি ঠিক অতটা পারি না, নিজের কাজের মধ্যেও ব্যস্ত থাকি। তো যাক, আজ আর বেশি বকবক করবো না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটি শেয়ারও করে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরের দিন আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।